হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো চলে এসেছি আজকে আবার একটি ভিডিও নিয়ে, আশা করছি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই হৃদয় বিদারক মর্মান্তিক একটা ভিডিও। তো প্রতিদিনের মতন হচ্ছে গিয়ে নর্মাল ঘুম থেকে উঠেছি, উঠে হচ্ছে গিয়ে হালকা নাস্তা করেছিলাম আর কি। তারপরে হচ্ছে গিয়ে ফোন টিপতেছিলাম, আর হঠাৎ করে একটা কল আসলো যে খালার নানি মারা গেছেন। তো দেখুন, বিপদের উপরে মহাবিপদ। তো শুনে কিন্তু খুব বেশি খারাপ লাগলো। আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে খালার বেশ কয়েকটা ভিডিওতে উনি ওনার নানিকে দেখিয়েছেন, বেশ কয়েকটা ভিডিওতে, আমি যতটুকু জানি আর কি। তো দেখুন ভাগ্যের কি নির্মম পরিহাস। খালা কিছুদিন পর পর হচ্ছে ওনার মামার বাড়িতে যেতেন আর কি ওনার নানিকে দেখতে। বল বলতেন যে হয়তো সামনে যেদিন আসবো হয়তো এসে আর নাও পেতে পারি। আর উনি যে মারা গেছেন খালাকে ওটা বলা হয়নি, ফোনটা আমার কাছে এসেছে। তো এখন হচ্ছে আমি হসপিটাল যাব, তার কারণে আমি অফ ক্যামেরায় হচ্ছে গিয়ে আগে প্রায় রেডি হয়ে নিয়েছিলাম, জাস্ট একটা শার্ট পরে এখন হচ্ছে আমি হসপিটালের উদ্দেশ্যে রওনা দেবো। সকাল সকাল উঠে হচ্ছে গিয়ে খালার জন্য একটু মানে যাও রান্না করেছি নিজের মতন করে, যেহেতু খালা কাল থেকে শুধু লিকুইড জাতীয় খাবার একটু একটু মানে খেয়ে যাচ্ছে, শক্ত খাবার তো আর এখন খাওয়া যাবে না, যার জন্য আজকে হচ্ছে আমি একটু যাও করে আর কি নিয়ে যাব। তো আমি কিন্তু প্রায় রেডি, জাস্ট একটা শার্ট পরবো আর আরিয়ানকে একটু রেডি করে নিয়ে চলে যাবো। তো চলুন।
তো দেখুন, পরে হচ্ছে আমি যে বক্সটাতে আর কি খাবারটা রেখেছিলাম ওইটা হচ্ছে আমি একটা ব্যাগের ভেতরে ভরে নিচ্ছি। আর আরিয়ানও তো রেডি, আমি একটা শার্ট পরলেই আমরা বেরিয়ে যাব। তো যাই হোক, আশা করছি ভালো লাগবে, সাথে থাকুন। আর যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো তারপরে দেখুন আমি শার্টটা পরে নিচ্ছি। তো আসার পর থেকে তো আর তেমন কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, বাহিরের মানে হসপিটালে যাওয়া আসা ওইগুলা। আজকে ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন আপনারাও আমাদের সাথে। আর এদিকে দেখুন আমরা কিন্তু রেডি হয়ে নিলাম, এখন বেরিয়ে যাব।
রেডি নি? আও হো জো টেবিলের উপরে তাই জো বাইন লাগিও সাপি। হ্যাঁ অনরা আও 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 না হইছে, দরজাত লাগাইলেছে তো।
তো এখন হচ্ছে রুমটা লক করে বেরিয়ে যাব। আর কি একটা অবস্থা দেখুন, সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে মৃত্যুর খবর, যেটা বাবা যায়নি কখনো যে এমন একটা খবর আসবে। তো যাই হোক, উনি খুব ভালো একটা দিনে ইহকাল ত্যাগ করেছেন। মানে আজকে তো হচ্ছে গিয়ে শুক্রবার। সবাই অনেক বেশি দোয়া করবেন, আল্লাহ তাআলা ওনাকে যেন জান্নাতুল ফেরদৌস দান করেন। তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে নিচে চলে এসেছি, হোটেল থেকে বেরিয়ে গেলাম। আর রাস্তাঘাটের ভিউগুলো একটু শেয়ার করবো আজকে আপনাদের সাথে।
আর রাস্তাগুলোতে মানে এত বেশি গাড়ির জ্যাম থাকে আর কি, যার কারণে তেমন একটা ভিডিও করা যায় না। এদিকে তো আবার আরিয়ানকেও ধরে মানে হাত ধরে ধরে নিয়ে যাওয়া আসা করতে হয়। তো আমরা হচ্ছে হসপিটালের প্রায় কাছাকাছি চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন হসপিটালের গেটের ভেতরে আমরা ঢুকে গেলাম। দেখুন হসপিটালের বিশাল বড় এরিয়া আর কি, একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো পরে হচ্ছে আমরা এক ছায়া দেখে এক কোনায় দাঁড়িয়েছিলাম আর মামাকে কল দিয়েছি উনি যাতে এসে টিফিনটা নিয়ে নেন, কারণ আমরা এর থেকে আর বেশি যেতে পারবো না। এখন হচ্ছে মামা আসবেন, সেই অপেক্ষায় আছি। আর সেই ফাঁকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন হসপিটালের কিন্তু বিশাল একটা এরিয়া। তো আমরা তো আর যেতে পারবো না, মামার হাতে দেখুন টিফিনটা ধরিয়ে দিলাম আর কি। তারপরে আরিয়ান মামার কাছে গিয়ে মানে বোঝা যাচ্ছে যে তার মনটা একটু খারাপ, মানে আসতে চাচ্ছিল না, এক কথায় একটু জোর করে আমি নিয়ে আসছি। তো আসার সময় মামা ওকে টাকা দিলেন যে যাওয়ার সময় চকলেট খেয়ে রুমে চলে যেও। তো এখান থেকে হচ্ছে সে এসে চকলেট কিনতেছে আর কি। তো যাই হোক, পরে হচ্ছে আবার আমরা রুমের দিকে রওনা দিয়ে দিলাম। তো এখন একটা গুড নিউজ শেয়ার করি আপনাদের সাথে। যেহেতু গতকালকে অপারেশনটা হয়েছে আর কি, আর আজকে বিকেলের শেষের দিকে হচ্ছে খালা হসপিটাল থেকে ছাড় পেয়ে যাবেন, মানে রুমে চলে আসবেন। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।